আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রীষ্মকালে বা গরমের সময় কি কি ফুল গাছ আপনারা বাড়ির ছাদে বা বারান্দায় লাগাতে পারবেন। এই গাছটার নাম হচ্ছে আইস প্ল্যান্ট, আবার অনেকে এটাকে বেবি সানরোজ হিসাবেও চিনে থাকে। এটা বিভিন্ন রঙের হয়ে থাকে, কিন্তু আমার কাছে রয়েছে অরেঞ্জ কালারের। এটা কড়া রোদে খুব সুন্দর করে ফুটে। চেষ্টা করবেন ফুল আসার জন্য এটাকে কড়া রোদে রাখতে, এবং বারান্দায় বা ছাদ বাগানে আমরা খুব সহজে করে গরমের কালে এই ফুল গাছটা থেকে অনেক সুন্দর সুন্দর ফুল পেয়ে যাব। তারপর আরও একটা ফুল গাছের নাম বলবো, সেটা হচ্ছে হাজারি গোলাপ। এটাও বিভিন্ন কালারের হয়ে থাকে। আমি লাল কালারেরটাই কালেক্ট করেছি, যেহেতু আমার লাল গোলাপ খুব পছন্দ। দেখতে পাচ্ছেন কড়া রোদে রাখতে হবে এটাকেও। এটা রোদ খুব পছন্দ করে, কড়া রোদ থাকলেই কিন্তু গাছে ফুল পাবেন আপনারা। এটা হচ্ছে রুহেলিয়া। এই গাছটার কাটিং থেকেও আপনারা সহজে চারা তৈরি করে ফেলতে পারেন। এছাড়া বাসায় নার্সারি থেকে আপনারা খুব সহজে এটার চারা পেয়ে যাবেন। এটা খুব গরমে খুব সুন্দর করে ফুটে এবং কালারটাও খুবই সুন্দর, বেগুনি কালার। এই ফুলটা সকালবেলায় ফুটে থাকে এবং দুপুর 12টা থেকে 1টা পর্যন্তই থাকে এই ফুলটা। রুহেলিয়ার পাশে একটা নীল কালারের ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এটার নাম হচ্ছে ব্লু ডেইজি। এই ফুলটা ছোট ছোট ধরনের হয় এবং গরমে খুব সুন্দর করে প্রতিটা ডালে ডালে ফুলগুলো ফুটে থাকে। ভোরবেলা থেকে এই ফুল ফোটা শুরু করে এবং প্রায় সন্ধ্যা পর্যন্তই থাকে এই ফুলটা। গরমে যারা টব ভর্তি ফুল পছন্দ করেন তারা এটা সংগ্রহ করতে পারেন। কালারটাও খুব সুন্দর এবং আপনার বারান্দা বা ছাদ বাগানকে অনেক সুন্দর করে ফুটিয়ে তুলবে এই ফুল গাছ। এছাড়া আপনারা আপনার বারান্দায় বেলি ফুলের চারা লাগাতে পারেন। বেলি ফুলের ঘ্রাণ খুবই মিষ্টি, সবার পছন্দের ফুল এটা। এটা ঘ্রাণ খুবই মিষ্টি। যারা সুগন্ধি ফুল পছন্দ করেন তারা এই বেলি ফুলটাও রাখতে পারেন গরমের জন্য। গরম বা বর্ষাকাল দুই সময়ই এই ফুল ফুটে থাকে। ভিডিও দেখতে দেখতে আপনাদের সবার কাছে প্রতিবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এতটুকু উপকারে চলে এসে থাকে আমার কোনো ভিডিও, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এছাড়াও ব্লগ সম্পর্কে যে কোনো মতামত জানানোর থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন।
পর্তুলিকা বা মজরোজ এটা খুবই কমন একটা ফুল। বারান্দা বাগান যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন তারা খুব কম প্রাইসে এই ফুল দিয়ে শুরু করতে পারেন এবং গ্রীষ্মকালীন ফুল হিসেবে এটা বেশ সুন্দর, খুব সুন্দর করে আপনার বারান্দাটাকে সাজিয়ে তুলবে সেটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পর্তুলিকা দেখাচ্ছি, এগুলো আমি বিভিন্ন রঙের পর্তুলিকা সকাল 10টা থেকে ফোটা শুরু করে। এবং এর পাশে দেখতে পাচ্ছেন মজরোস। মজরোসও আমার খুব প্রিয় একটা ফুল, খুব সুন্দর করে বড় বড় করে ফুল ফুটে থাকে, দেখতে মনে হয় এক একটা রসগোল্লা। যারা গ্রীষ্মের ফুল চাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা পর্তুলিকার কাটিং এবং মজরোসের কাটিং সংগ্রহ করে চারা গাছ লাগিয়ে নিতে পারেন। বিভিন্ন কালারের যখন আপনারা এইসব ছোট ছোট কাটিংগুলো লাগিয়ে দিবেন এবং ফুটতে শুরু করবে, আপনার বারান্দাটা খুব বেশি সুন্দর লাগবে। এবং এই ফুল যেহেতু প্রচণ্ড গরমে ফুটে, তো এখনই পারফেক্ট সময় এই ফুল গাছ লাগানোর এবং এটা থেকে ফুল পাওয়ার। সুগন্ধি ফুলের মধ্যে আরও একটি ফুল গাছ হচ্ছে হাসনা হেনা। এটা শীতকালেও ফুটে থাকে ফুল এবং গ্রীষ্মকালে বর্ষাকালেও ফুটে থাকে। খুবই সুগন্ধিকর একটা ফুল এবং এটা গরমেরও ফুল। তো আপনারা যারা গরমের জন্য সুগন্ধিযুক্ত ফুল সংগ্রহ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা হাসনা হেনা সংগ্রহ করতে পারেন। আর বেলি তো আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। গ্রীষ্মের ফুলের মধ্যে আরও একটা সুন্দর ফুল হচ্ছে জবা। বিভিন্ন রকমের জবা পাওয়া যায়, বিভিন্ন কালারের জবা ফুল পাওয়া যায়, ডাবল প্যাটার্নের পাওয়া যায়, সিঙ্গেল প্যাটার্নের পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী চারা সংগ্রহ করতে পারেন। এটা ডাবল প্যাটার্নের একটা অরেঞ্জ ফ্লাওয়ার। ইদানিং অরেঞ্জ ফ্লাওয়ারের প্রতি আমার বেশ কিছু আকৃষ্ট সৃষ্টি হয়েছে, তাই আমি চেষ্টা করছি আমার বারান্দায় কমলা বা হলুদ রঙের ফুল রাখার। এরপর এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লিডিং হার্ট। এটাও গরমের একটা ফুল। এটা থেকে এত সুন্দর সুন্দর একটা ফুল হয়, দেখতে পাচ্ছেন। বাইরেটা একটু সাদাটে এবং মাথার দিকে একটু লালচে টাইপের, দেখতে বেশ সুন্দর। আপনারা চাইলে গরমের গাছ হিসেবে এই গাছটাও লাগাতে পারেন। এবং এখানে আরও কয়েকটা পর্তুলিকা ফুলের কালার আমি আপনাদের কাছে শেয়ার করছি। যেহেতু এখন মে মাস, বেশ বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে কিন্তু যাদের বাজেট কম এবং যারা নতুন বাগানি তারা যে কোনো গাছে কাটিং সংগ্রহ করে বসিয়ে দিলেই কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। তো আশা করি যারা শখের বাসায় বারান্দা করতে চাচ্ছেন বা বারান্দা বাগান বা ছাদ বাগান করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন গাছের কাটিং সংগ্রহ করতে। এই বর্ষার মধ্যে খুব সহজে আপনারা কাটিং থেকে চারা তৈরি করে ফেলতে পারবেন। কাটিং থেকে কিভাবে চারা তৈরি করতে হয় তার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করলে আশা করি পেয়ে যাবেন। এখন যে ফুল গাছটা দেখছেন এটা হচ্ছে মর্নিং গ্রোয়িং, এটাও ভোরবেলা ফুটে যায় এবং দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত এই ফুল ভালো থাকে। এটারও বিভিন্ন রঙের কালার রয়েছে। আমার কাছে এই ম্যাজেন্টা কালারটা রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার সংগ্রহ করতে পারেন। এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে পানিকা ফুল গাছ, এটাও গরমের একটা ফুল গাছ, শীতকালেও অল্প ফুটে কিন্তু তেমন একটা না। আর এখানে যে দেখতে পাচ্ছেন হাসনাহেলা ফুলের রাতের দৃশ্য, এটা যেহেতু রাতের বেলা ফুটে সেজন্য আমি চেষ্টা করেছি আপনাদেরকে রাতের ভিউটাও শেয়ার করার। এখন যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন এটা খুবই কমন একটা ফুল গাছ, আমরা সবাই চিনি যারা আমরা গাছ পছন্দ করি। এটা হচ্ছে নয়নতারা, এটার বিভিন্ন কালার রয়েছে। এটাও আপনারা গ্রীষ্মকালীন ফুল গাছ হিসেবে লাগাতে পারেন। এটা অবশ্য 12 মাসে ফুটে, কিন্তু গ্রীষ্মকাল আসলেই বেশ সুন্দর বড় বড় সুন্দর সুন্দর করে ঘন ঘন করে ফুটে থাকে। তো আপনারা আপনাদের বারান্দায় এটা দিয়েও সাজাতে পারেন। এখানে আমি আপনাদেরকে গন্ধরাজ ফুলের কলি দেখাচ্ছি, এটাও গরমের একটা ফুল। আমার ফুল আসেনি, কলি এসেছে, তো সেজন্য ফুলটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। যখন ফুটবে আমার নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব ফুলটা কেমন হয়। বাট গরমের গাছ হিসেবে আপনারা গন্ধরাজ ফুলও সংগ্রহ করতে পারেন, এটাও খুব বেশ সুগন্ধি একটা ফুল গাছ। আমি যে ফুল গাছগুলো দেখাচ্ছি তার মধ্যে আরও কিছু ফুল গাছ রয়েছে, সবগুলো দেখানো তো আসলে পসিবল হয় না, কিছু কিছু গাছে আসলে ফুলও ফুটেনি। তাছাড়া বর্ষাকাল হিসেবে এখন যেহেতু বর্ষাকাল, আপনারা বিভিন্ন কালার রেইন লিলি গাছ লাগাতে পারেন বারান্দায় বা ছাদে, রঙ্গন ফুল গাছ লাগাতে পারেন। আমি ছবি অ্যাড করে দিয়েছি যেসব যেসব ফুল গাছের আপাতত আমার কাছে ভিডিও নেই, কিন্তু পূর্বে আমি ছবি শ্যুট করে রেখেছি আর কি। এখানে যে সাদা অপরাজিতা দেখতে পাচ্ছেন, আপনারা সাদা অপরাজিতা ফুল গাছও লাগাতে পারেন, নীল অপরাজিতা লাগাতে পারেন। এটাও গরমের একটা ফুল, যদিও অপরাজিতা শীতকালেও ফুটে, কিন্তু গ্রীষ্মকালীন ফুল বলা যেতে পারে। তো আপনারা এই চারাটাও রাখতে পারেন। এছাড়াও আপনারা রঙ্গন রাখতে পারেন, অলকানন্দা রাখতে পারেন, শিউলি ফুল গাছ রাখতে পারেন। অনেক ফুল গাছ রয়েছে যা গরমে বা গ্রীষ্মের সময় সুন্দর করে ফুটে আর কি। আমি আমার বারান্দায় সংগ্রহ করা ফুল গাছগুলোই আপনাদের কাছে মূলত শেয়ার করার ট্রাই করেছি। এখন যে ফুলটা দেখছেন এটা হচ্ছে মিনি কাটা মুকুট। এটার বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে। বেশ সুন্দর একটা ফুল, পুরো বডিতে কিন্তু কাটা কাটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং অন্য বিভিন্ন ঢালে দেখতে পাচ্ছেন কলি এসেছে আমার অলরেডি, এবং খুব সুন্দর করে ঢালপালা মেলে কিন্তু কাটা রয়েছে, বেশ কাটা, যেমন কাটা মুকুট নাম তেমনি তার বডি জুড়েই কিন্তু কাটা। তো গরমের গাছ হিসেবে আপনারা এই ফুল গাছটাও সংগ্রহ করতে পারেন। আশা করি ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন গ্রীষ্মকালে আসলে কি কি ফুল গাছ আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন বারান্দায় বা ছাদে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।